নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ হাতে আছে দেখুন এক থালা ঢেঁড়স। আজকে এই ঢেঁড়স দিয়ে কিন্তু আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন বাদে আজকে দেখুন আমাদের এখানে রোদ উঠেছে। এতদিন কোনো রোদ ছিল না, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা ঠিকঠাক কোনো রেসিপি ছাড়তে পারছিলাম না। তা আজ দেখুন ভগবানের কৃপায় সুন্দর রোদ উঠেছে। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। তা বন্ধুরা, ঢেঁড়স কিন্তু কাটার আগে ধুয়ে নিতে হয়, তাহলে আমি ঢেঁড়সগুলো ধুয়ে নিচ্ছি। ঢেঁড়সগুলো একটু ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ঢেঁড়স একদম কচি, এই দেখুন। আর এই গরমকালে কিন্তু বেশ সুন্দর ঢেঁড়স উঠেছে এখন কচি কচি। কাটার আগেই ধুয়ে নিতে হয়। আমি যদি ঢেঁড়স কেটে ধুই তাহলে কিন্তু সেই ঢেঁড়স রান্না করা যাবে না। আজকে বন্ধুরা রোদও উঠেছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে রেসিপি করতে। তা ঢেঁড়সগুলো তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি।
আছেন তো? আমরা সবাই ভালো আছি। রাতে লাইভে চলে আসবেন। ঢ্যাঁড়স পোস্ত খেতে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ মা, আর ঢেঁড়সগুলো দেখো একদম কচি। এখন একটু ঢেঁড়সের দামও কম। ঢেঁড়স ভাজা খেতেও খুব ভালো লাগে না মা?
হ্যাঁ, ঢ্যাঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে। এই ঢ্যাঁড়স দিয়ে তুই কি রান্না করবি আজকে?
আজকে মা সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়সের ঝাল করব। তুমি তো খেতে ভালোবাসো, আর ঝাল দেখবে একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে বন্ধুরা।
দেখুন আজকে লঙ্কা নিয়ে এসেছি, দেখুন বেলডাঙ্গার লঙ্কা। এই যে লঙ্কাগুলো দেখছেন না, এই যে এই যে সরু সরু লঙ্কা, এই যে দেখুন আপনাদের দেখাই ভালো করে, তাহলে আপনারা বুঝবেন। এই দেখুন, এই যে সরু একদম লঙ্কাটা, এই সরু লঙ্কা মানেই বুঝবেন খুব ঝাল। আর এগুলো বেলডাঙ্গার লঙ্কা, লালগোলার কাছে যে বেলডাঙ্গা, ওই বেলডাঙ্গায় লঙ্কার চাষ হয়। আর এই লঙ্কা এত দাম সে বলার কথা নয়। মোটা লঙ্কার থেকেও এই লঙ্কাগুলোর দাম বেশি, কারণ এগুলো প্রচণ্ড ঝাল হয়।
দেখুন ঢেঁড়সগুলো আমার সব এভাবে কাটা হয়ে গেছে। এই দেখুন এভাবে কেটে নিয়েছি। আমি দেখুন দুটো আলু নিয়ে নিয়েছি, আমি এর মধ্যে দুটো আলু দিয়ে দিচ্ছি। আর আমাদের বাঙালিদের দেখবেন যে কোনো রান্না করি না কেন তাতে যদি আলু না দিই খেতে কিন্তু আমাদের একদম ভালোই লাগে না। আলু আমাদের প্রত্যেক দিনই চাই।
জানেন, এই আলু খাওয়ার চল শুরু হয়েছিল পর্তুগিজদের আমল থেকে, আর পর্তুগিজরা এই আলু খাওয়া শুরু করেছিল। আর দেখুন, এই আলু আমাদের যে কোনো সবজি খাই তাতেই কিন্তু আলু লাগে। সবজি বলুন, মাছ বলুন, মাংস বলুন, সব কিছুতেই কিন্তু আলু লাগে। আলু ছাড়া সেই রান্নাটা যেন খুব একটা ভালোই লাগে না।
দেখুন আলুগুলো আমি এভাবে লম্বা লম্বা। তা বন্ধুরা ঢেঁড়স তো কাটা হয়ে গেল, ঢেঁড়স আর আলু। আজকে আমি সর্ষে আর পোস্ত দিয়ে ঢেঁড়স ঝাল করে দেখাবো। তার জন্য দেখুন কালো সর্ষে নিয়ে নিয়েছি হাফ বাটি, আর নিয়েছি পোস্ত হাফ বাটি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। বন্ধুরা যেহেতু আমি সর্ষে বাটছি তার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে নেব। নুনটা দিলে কি হবে, সর্ষেটা তেতো হয়ে যাবে না, তা আমি একটু নুন দিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন। মশলাটা আমি সব একসাথে বেটে নিচ্ছি। বন্ধুরা মশলাটা কিন্তু আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে শিলনোড়াতে যদি আমরা বেটে রান্না করি রান্নাটা কিন্তু খেতে আরো বেশি সুন্দর হয়, তাই আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি।
এই শিলনোড়াটা আগে আমি বাটতাম।
তাই এখন তোমার বৌমা বাটছে।
হুম, আমার বৌমা বাটছে।
সে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে যদি গরম গরম ভাত খাওয়া যায় না, খুব ভালো লাগবে খেতে। যাদের ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেছে বা নাক থেকে জল পড়ছে, সর্দি কাশি, এরকম যদি খাওয়া যায় আপনারা খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বেলায় কিন্তু খেতাম, এর মধ্যে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দারুণ লাগে খেতে। ঠাকমা এরকম আমার ঠাকমা বেটে দিত আর আমি খেতাম। তা বন্ধুরা, এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, কেটে রাখা ঢেঁড়স দিয়ে দিচ্ছি, কেটে রাখা আলু, আলু আর ঢেঁড়সটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আজকে এতই হাওয়া দিচ্ছে, উনুন থেকে আগুন বাইরে বেরিয়ে আসছে যে আমি সবজিগুলো নাড়তে পারছি না। দেখুন ঢেঁড়স আর আলু লাল করে ভাজা হয়ে গেছে, এখন নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এখন কিন্তু ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা, ঢেঁড়সের ঝাল আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা ঢেঁড়স কিন্তু সেদ্ধও হয়ে গেছে আর গোটা গোটাও আছে। দেখুন একদম কিন্তু গলে যায়নি। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, কাঁচা লঙ্কা দিয়ে করা। এই দেখুন, দেখুন। তা বন্ধুরা, আজকে আপনাদের ঢেঁড়সের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।